এ যেন ঠিক কুমার সাঙ্গাকারার কাভার ড্রাইভের মতোই দৃষ্টিনন্দন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য থেকেই হয়তো সাঙ্গাকারা ধার করেছিলেন তার কাভার ড্রাইভ। শহর জুড়েই পর্বতের দৃঢ়তা, আকাশে লেপ্টে আছে অদম্য ছুটে চলা। সাঙ্গাকারা এই মাঠের ধুলো মেখেছেন নিজের গায়ে, পর্বতের কাছ থেকে নিয়েছেন দৃঢ়তার শিক্ষা, আর আকাশের মেঘগুলো দিয়েছে তাকে দুর্বার গতিতে ছুটে চলার দীক্ষা। এই trinity college মাঠ থেকে উঠে এসে সাঙ্গাকারা বনে গেছেন ধ্রুপদী এক সত্তা।
শুধু সাঙ্গাকারার ইতিহাস নয়, এই মাঠে রয়েছে অজি ক্রিকেটের এক বিষাদময় গল্প। এছাড়াও লঙ্কান ক্রিকেটের ঐতিহাসিক জয়ের সাক্ষী এই trinity college মাঠ।
সেই 1915 সালের দিকে এই trinity college মাঠের গোড়াপত্তন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তখন অবশ্য এই মাঠের নাম ছিল আসিগিরিয়া স্টেডিয়াম। তবে trinity কলেজের প্রয়োজনেই সৃষ্টি হয়েছিল এই স্টেডিয়াম। সময়ের পরিক্রমায় মাঠটি হয়ে ওঠে ভীষণ গুরুত্বপূর্ণ। একটা পর্যায়ে তো এটি বনে যায় আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু। প্রতিষ্ঠার প্রায় 68 বছর পর প্রথমবারের মতো টেস্ট ক্রিকেট মাঠে গড়ায় এই আসিগিরিয়া স্টেডিয়ামে। অস্ট্রেলিয়া দলকে আতিথেয়তা দিয়েছিল স্বাগতিক শ্রীলঙ্কা। দেশটির দ্বিতীয় টেস্ট ভেন্যু হিসেবে স্বীকৃতি পেয়েছিল এই স্টেডিয়ামটি, অথচ আজ এটি পড়ে আছে অনাদরে, অবহেলায়। এই মাঠেই প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল শ্রীলঙ্কা। অবিস্মরণীয় সেই জয় মঞ্চস্থ হয়েছিল 1999 সালে। অস্ট্রেলিয়ার বিপক্ষে 6 উইকেটে জয় পেয়েছিল লঙ্কানরা। তবে পরাজয় ছাপিয়ে সেই ম্যাচটি বিষাদের চাদরে ঢেকে দিয়েছিল অস্ট্রেলিয়াকে অন্য কারণে। ফিল্ডিংয়ের সময় স্টিভ ওয়াহ ও জেসন গিলেস্পির সংঘর্ষ ঘটে। ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে হেলিকপ্টার যোগে তাদেরকে চিকিৎসার জন্য মাঠ থেকে হাসপাতালে উড়িয়ে নেওয়া হয়। সেই সংঘর্ষের ফলে নাক ফেটে গিয়েছিল স্টিভ ওয়াহের আর পা ভেঙে গিয়েছিল জেসন গিলেস্পির। এরপর ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন থেকে আসিগিরিয়ার হারিয়ে যাওয়ার শুরু। 2007 সালে শেষবারের মতো এই মাঠে আয়োজিত হয়েছিল টেস্ট ক্রিকেট। গত 18 বছরে লঙ্কান ক্রিকেটের অনাদরে মাঠটি পরিণত হয়েছে সাদামাটা এক কলেজ মাঠে। যদিও এখানে স্কুল কিংবা কলেজ পর্যায়ে ক্রিকেট ম্যাচ হরহামেশাই আয়োজিত হচ্ছে, তবুও জরাজীর্ণ গ্যালারি কিংবা স্কোরবোর্ড জানান দিচ্ছে ইতিহাস সেরা খেলোয়াড় দান করা কিংবা অজি দাপটের গৌরবও ধূলিসাৎ করা নস্যি। ক্যান্ডির সৌন্দর্য ছাপিয়ে অবহেলাই এই মাঠের নিত্যদিনের সঙ্গী। শ্রীলঙ্কার ক্যান্ডি থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা 71।